নমস্কার, আমাদের আজকের আলোচ্য বিষয় শনি মহারাজের নক্ষত্রের সঞ্চার। আমরা জানি যে শনি এই মুহূর্তে রয়েছেন কুম্ভ রাশিতে, অর্থাৎ সাইন অ্যাকোয়ারিয়াসে এবং শতভিষা নক্ষত্রে। আগামী sixth April twenty twenty four sixth April শনির নক্ষত্রের সঞ্চার। শনি মহারাজ শতভিষা নক্ষত্র অতিক্রম করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে সঞ্চার করবেন এবং এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে আমাদের যে সাতাশটা নক্ষত্র, তার মধ্যে পঁচিশ নম্বর নক্ষত্র হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। আমরা জানি যে প্রত্যেকটি নক্ষত্র হচ্ছে তেরো ডিগ্রি কুড়ি মিনিট করে। তো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের দশ ডিগ্রি রয়েছে, অর্থাৎ কুম্ভ রাশির কুম্ভ রাশির কুড়ি ডিগ্রি থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অবস্থান। কুম্ভ রাশির শেষ দশ ডিগ্রি হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র এবং মীন রাশির প্রথম তিন ডিগ্রি কুড়ি মিনিট হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হচ্ছে বৃহস্পতি এবং এই বৃহস্পতির জন্য আমরা বৃহস্পতির অধিপতিত্বে আমাদের যে ন্যাচারাল জোডিয়াক, যেখানে আমরা সাতাশটা নক্ষত্রকে পাচ্ছি কালপুরুষের এই যে কালচক্র, সেখানে তিনটি নক্ষত্র রয়েছে বৃহস্পতির, যেখানে বৃহস্পতি অধিপতি, এবং সেখানে যে তিনটি নক্ষত্র রয়েছে পুনর্বসু, বিশাখা এবং আজকে যে নক্ষত্র নিয়ে আলোচনা পূর্ব ভাদ্রপদ, এই তিনটি নক্ষত্রকেই কিন্তু আমরা দেখতে পাই যে পূর্ববর্তী এবং পরবর্তী দুটি রাশিকে কম্বাইন করে তার অবস্থান, যেটা আমরা পুনর্বসু নক্ষত্র প্রথম বৃহস্পতির নক্ষত্রের ক্ষেত্রে দেখতে পাই মিথুন রাশির শেষ ভাগ এবং কর্কট রাশির প্রথম ভাগকে নিয়ে পুনর্বসু নক্ষত্র। তুলা রাশিতে আবার আমরা পাচ্ছি বৃহস্পতির নক্ষত্রকে, বিশাখা হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। বিশাখা নক্ষত্র তুলা রাশির শেষ ভাগ এবং বৃশ্চিক রাশির প্রথম ভাগ নিয়ে, এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র ঠিক সেই রকমই কুম্ভ রাশির শেষ দশ ডিগ্রি, কুম্ভ রাশির শেষ দশ ডিগ্রি এবং মীন রাশির প্রথম তিন ডিগ্রি কুড়ি মিনিট হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হচ্ছে বৃহস্পতি এবং সেখানে শনি মহারাজ সঞ্চার করছেন তিরিশ বছর পর তিরিশ বছর পর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনির সঞ্চার হতে চলেছে এবং কুম্ভ রাশিতে যে সমস্ত জাতক জাতিকার জন্ম নক্ষত্র, কুম্ভ রাশিতে আমরা তিনটি নক্ষত্র পাই, ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ। যে সমস্ত জাতক জাতিকার যাদের যদি লগ্নও থাকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, চন্দ্র তো অতি অবশ্যই, চন্দ্র যাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে তাদের শনির সাড়ে সাতির তীব্রতম সময়, ইন্টেন্স ফেজ শুরু হতে চলেছে twenty twenty four six April থেকে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র কিন্তু একটু ডিফিকাল্ট এবং ক্রিটিক্যাল, এবং বৃহস্পতির তিনটি নক্ষত্রের মধ্যেই একটা কিন্তু বিশেষ দিক রয়েছে। খুব যে ইজি গোয়িং স্মুথ, খুব যে সবটাই সৌভাগ্যপূর্ণ তা কিন্তু নয়। এবং সবচেয়ে ডিফিকাল্ট নক্ষত্র বৃহস্পতির হচ্ছে এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের সঙ্গে আমরা আরও দুটি নক্ষত্রের, আমাদের এই ন্যাচারাল জোডিয়াকে যে আরও দুটি নক্ষত্র রয়েছে তার একটা সাযুজ্য বা সিমিলারিটি খুঁজে পাই। যেমন সিংহ রাশিতে আমরা দেখতে পাই পূর্ব ফাল্গুনী নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী নক্ষত্র। আমরা ধনু রাশিতে যেমন দেখতে পাই পূর্বাষাঢ়া নক্ষত্র এবং মকর রাশিতে দেখতে পাই উত্তরাষাঢ়া নক্ষত্র। অর্থাৎ পূর্ব ফাল্গুনী নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র এবং উত্তরাষাঢ়া নক্ষত্র, এবং ঠিক সেই রকমই পূর্ব ফাল্গুনী নক্ষত্র এবং তার সঙ্গে তার দ্বিতীয় যে ভাগ সেটা হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের যে দ্বিতীয় ভাগ সেটা হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। এই যে প্রচুর বিপুল নক্ষত্রপুঞ্জ নিয়ে এই যে নক্ষত্রকে আমরা আইডেন্টিফাই করা হয় করা হয়েছে বা বলা হয়েছে, সেখানে কিন্তু পার্টিকুলার এই পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ, এই একটা সাযুজ্য কিন্তু আমরা খুঁজে পাই। এবং প্রথমে পূর্ব ভাদ্রপদ অর্থাৎ যেটা প্রথমে রয়েছে এবং উত্তর ভাদ্রপদ অর্থাৎ তার পরবর্তী যে অবস্থান। পূর্ব ভাদ্রপদ অর্থাৎ প্রথমে যে এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র যেটা আমরা কুম্ভ রাশিতে পাচ্ছি প্রথম দশ ডিগ্রিতে, সরি শেষ দশ ডিগ্রিতে এবং মীন রাশির শেষ তিন ডিগ্রি কুড়ি মিনিট। তো এই কুম্ভ রাশির শেষ দশ ডিগ্রিতে যে আমরা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে পাচ্ছি, সেই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের দেবতা ডিয়েটি হচ্ছে অজয়িকাপদ, অর্থাৎ ওয়ান ফুটেড, একটাই পা নিয়ে সে দাঁড়িয়ে আছে কিন্তু তার দুটো মুখ। একটা পা নিয়ে সে দাঁড়িয়ে রয়েছে অজয়িকাপদ এবং তার একটা পা নিয়ে সে দাঁড়িয়ে রয়েছে এবং তার দুটো মুখ। আবার কোথাও কোথাও বলা রয়েছে যে তার এইরকম ঠিক দুটো মুখ নয়, এক পা বিশিষ্ট ছাগলের ন্যায় তার মুখ। এবং এই অজয়িকাপদকে বলা হচ্ছে রুদ্র, সে রুদ্রের মতো, রুদ্রেরই রূপ, যেটা আমরা আদ্রা নক্ষত্রের ক্ষেত্রে দেখতে পাই। সেই জন্য পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্যতম বৈশিষ্ট্য গ্রিফ, দুঃখ, মনোকষ্ট বা দুঃখ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রদের মধ্যে কিন্তু বিশেষভাবে পাওয়া যায়। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের সিম্বল হচ্ছে একটু অন্য রকমের। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের সিম্বল হচ্ছে যে শয্যায় বা যে বেডে সব দেহ শুয়ে থাকে, সব দেহকে শোয়ানো হয়, সেই বেডের প্রথম দুটি পায়া অনেকটা কট বা ছোট খাটের মতো, প্রথম দুটি পায়া হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের সিম্বল, প্রতীক। এবং শেষ দুটি পায়া যথারীতি সেই সব দেহ যে শয্যায় শায়িত থাকে সেই ছোট কট বা খাটের মতো, যেটা ছোট খাটের মতো, তার শেষ দুটি পায়া হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র, অনেকটা একটা জোড়ার মতো। তো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মধ্যে যে সমস্ত সিম্বলিজম আমরা দেখতে পাচ্ছি, তার ডিয়েটি, তার প্রতীক ইত্যাদি যা কিছু আমরা পাচ্ছি, সেখানে কিন্তু একটা ডিস্ট্রাকশনের দিক বা ধ্বংসের দিক আমরা দেখতে পাচ্ছি। রুদ্র মানেই কিন্তু ধ্বংস। এবং এখানে বলা হচ্ছে হিট এবং তাপ এবং তাপ থাকছে এবং লাইট থাকছে, হিট থাকছে, প্রবল তাপ থাকছে এবং কম্বাসন, দগ্ধ হয়ে যাওয়া। এই যে প্রবল উত্তাপ, হিট, দগ্ধ হয়ে যাওয়া, এবং এটা সম্পূর্ণরূপে একটা ক্যাটাবলিক অ্যাক্টিভিটিস। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে ক্যাটাবলিক অ্যাক্টিভিটিস। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অনেক রকমের ইন্টারপ্রিটেশন দেওয়া যেতে পারে। যেমন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে একটা এমন স্পিরিচুয়াল দিক রয়েছে যেটা তার একটা পার্থিব, এই যে দুটো মুখ রয়েছে, টু ফেসেস যেটা রয়েছে, অজয়কাপদর যে মুখ, যে ওপরের পোর্শন, সেখানে যে দুটো মুখ দেখা যাচ্ছে, একটা হচ্ছে পার্থিব দিকের প্রতি তার মুখ, আর একটা হচ্ছে অপার্থিব, যা পৃথিবীর বাইরে যে জায়গাটা রয়েছে, যেটাকে আমরা স্পিরিচুয়ালিটির দিক বলছি, সেই অপার্থিব দিক। এবং এর সঙ্গে যেহেতু মৃত্যু এবং মৃত্যু শয্যায় শয়ন করে থাকা যে কট বা খাটের যে প্রথম দুটি পায়া, এটাও কিন্তু নির্দেশ করে যে এই যে আমাদের জীবন, জাগতিক ভৌতিক যে জীবন, সেখান থেকে একটা অন্যতর, একটা অন্য রকমের অনুভব তাদের জীবনে এই ধরনের একটা রিয়েলাইজেশন কিন্তু হবে। অর্থাৎ বহু ক্ষেত্রে দেখা যায় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের কোনো না কোনো কারণে অনেক কিছু ছেড়ে দিতে হয় বা পরিস্থিতিগত কারণে, ভাগ্যের কারণে অনেক কিছু হারিয়ে ফেলতে হয়। তখন অটোমেটিক্যালি তাদের একটা ইনক্লিনেশন অপার্থিব দিকে কিন্তু চলে যায়। দুঃখ, ধ্বংস, মৃত্যু ইত্যাদি থাকে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা অত্যন্ত স্কিলফুল স্পিকার, অসম্ভব বাক ক্ষমতা, বাক্যের প্রতি দক্ষতা, বাক্য প্রয়োগের প্রতি দক্ষতা, বাক প্রতিভা, বাক্যের প্রতি দক্ষতা কিন্তু তাদের থাকে। খুব ভালো বক্তা, স্কিলফুল স্পিকার তারা হয়ে থাকেন। এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা উপার্জন করতে অত্যন্ত দক্ষ হয়ে থাকেন, অর্থ আহরণ করতে। সব মানুষ চাইলে চেষ্টা করলেই কিন্তু অর্থ উপার্জন করতে পারে না, কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা যেমন তাদের বক্তা হিসেবে দক্ষতা থাকে, সেই রকমই আর্নিং বা অর্থ উপার্জনের ক্ষেত্রেও কিন্তু প্রবল দক্ষতা তাদের মধ্যে দেখা যায়। প্রচুর দুঃখ, যন্ত্রণা, জ্বালা, দগ্ধ হয়ে যাওয়া ইত্যাদি তাদের জীবনে সহ্য করতে হয় এবং শেষ পর্যন্ত তাদের কিন্তু স্পিরিচুয়ালিটির দিকে, অপার্থিব দিকে একটা তাদের ইনক্লিনেশন তৈরি হয়ে যায়। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা যদি পার্থিব সমস্ত কিছুর প্রতি অ্যাট্রাকশন বা মায়া মোহ থেকে নিজেদের সরাতে পারেন, তাহলে কিন্তু তারা জীবনে অনেক কম দুঃখ, জ্বালা, যন্ত্রণা ইত্যাদি অনেক কম পেয়ে থাকেন। আর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্মকালীন চন্দ্র রয়েছে, সেখানে কিন্তু একটা বিশেষ দিক তৈরি হচ্ছে। শনির সাড়ে সাতির তীব্রতম সময় কিন্তু শুরু হচ্ছে। এবং এই যে এখানে sixth April twenty twenty four যে শনি মহারাজ সঞ্চার করছেন শতভিষা নক্ষত্র অতিক্রম করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, এখানে কিন্তু সেকেন্ড অক্টোবর থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের সেকেন্ড অক্টোবর থেকে সাতাশে ডিসেম্বর শনি মহারাজ কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকছেন না। তার কারণ তিনি বক্রগতিতে আবার তিরিশে জুন শনি বক্রগতিতে যাচ্ছে এবং বক্রগতিতে শনি মহারাজ আবার শতভিষায় আসছেন এবং শতভিষায় মার্গী গতিতে ফেরার পর আবার পুনরায় সাতাশে ডিসেম্বর শনি মহারাজ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে সঞ্চার করবেন। এবং যে নক্ষত্রগুলো পূর্ববর্তী এবং পরবর্তী রাশিকে অবলম্বন করে অবস্থান করে থাকে, সেই সমস্ত নক্ষত্রগুলো কিন্তু এমনিতে এমনিতেই যথেষ্ট ক্রিটিক্যাল এবং ডিফিকাল্ট হয়ে থাকে। জীবনে প্রচুর প্রাপ্তিও হতে পারে, কিন্তু শুধুমাত্র কিন্তু প্রাপ্তির দিকটা নয়। এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের যে দুটো মুখ সিম্বলিজমের মধ্যে দেখানো হয়েছে, তাতে কিন্তু বহু সময় দেখা যাচ্ছে এটাও একটা তার প্রতীক যে তার সামাজিকভাবে একটা মুখ, অন্তরে এবং বাহিরে দুটো কিন্তু তার ব্যক্তিত্ব বা পার্সোনালিটি। সামাজিকভাবে একরকম সে নিজেকে শো করে, অন্তর্জগতে বা অন্তরে সে কিন্তু সম্পূর্ণ আর একটা দিক রয়েছে একদম অন্যরকম। কখনো সে অত্যন্ত নিষ্ঠুর, ক্রুকেট, নির্দয়, নির্মম, আবার কখনো সে খুব সামাজিক এবং সামাজিক জীবন জীবনযাপনে সামাজিকভাবে বেঁচে থাকার জন্য কখনো সখনো সে কিন্তু বেশ দক্ষ। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র মোস্ট ক্রিটিক্যাল, সেখানে শনি মহারাজ সঞ্চার করছেন এবং আমরা জানি শনি মহারাজের যে ক্রিয়া সেটা মূলত তিনি কর্মফলদাতা, ডিস্ট্রাকশন বা ধ্বংস তিনিও রোপণ করে থাকেন এবং রুদ্র ডিস্ট্রাকশনকে ইন্ডিকেট করে এবং ডিস্ট্রাকশন না হলে কিন্তু কোনো সৃষ্টি বা ইনিশিয়েশন কখনো হয় না। তো আমরা আমাদের যে বারোটা রাশি লগ্ন রয়েছে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের শনির সঞ্চারের ফলে এই বারোটা রাশি লগ্নের জাতক জাতিকারা কিভাবে কিছুটা বিভিন্ন ধরনের যে বৈশিষ্ট্য ফলাফল তারা কি ধরনের রেজাল্টগুলো পেতে চলেছেন। মোস্ট ডিফিকাল্ট এবং ক্রিটিক্যাল এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, যারা মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা তাদের জন্য বলবো ইনকামের ক্ষেত্রে, আয়ের ক্ষেত্রে একটা খুব বেসিক পট পরিবর্তন, প্রচুর পরিবর্তন আসতে চলেছে আয়ের ক্ষেত্রে, ইনকামের ক্ষেত্রে, এবং প্রচুরভাবে বিভিন্নভাবে ভাগ্য পরিবর্তন এবং দূর যাত্রা, বিদেশ যাত্রা, হেলথের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট যত্নশীলতা প্রয়োজন। যারা বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকা তাদের জন্য বলবো তাদের কর্মজীবনে তাদের হাউস অফ যেটা কেরিয়ার বা কর্মজীবন, টেন্থ হাউসে যেহেতু এই পূর্বভাদ্রপদ নক্ষত্রের প্রথম দশ ডিগ্রি থাকছে, পূর্বভাদ্রপদ নক্ষত্রের প্রথম দশ ডিগ্রি যেহেতু কুম্ভ রাশিতে থাকছে, তো সেই জন্য যারা বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকা তাদের জন্য বিশেষ করে বলবো বয়সে বড় ভাই বোনেদের একটা সহযোগিতা, সাপোর্ট তারা অতি অবশ্যই পাবেন, কারণ বৃহস্পতি কিন্তু তাদের একাদশ এবং অষ্টমের অধিপতি। এর ফলে আরও যে বিশেষ দিক, কর্মজীবনে পরিবর্তন। কোথাও কোথাও যারা দীর্ঘদিন কর্মচ্যুত হয়ে রয়েছেন, কর্মলাভ, কর্মপ্রাপ্তি, কোথাও কোথাও এক্সিস্টিং ক্ষেত্রে কর্মহানিও কিন্তু হতে পারে। কর্মজীবনে প্রচুর পরিবর্তন নিশ্চিত রূপে। শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নশীলতা প্রয়োজন। এবং আমরা মে মাসে গিয়ে দেখব, এটা এপ্রিল মাস, সিক্সথ এপ্রিল এই সঞ্চার সংঘটিত হচ্ছে, মে মাসে কিন্তু গিয়ে আমরা দেখব বৃহস্পতি বৃষ রাশিতে সঞ্চার করছে, অর্থাৎ বৃহস্পতির দশমে শনি এবং শনির চতুর্থে বৃহস্পতি, চতুর্থ দশম সংযোগ, বৃহস্পতি শনির কেন্দ্রে, শনি বৃহস্পতির কেন্দ্রে, মোস্ট সিগনিফিক্যান্ট এই অবস্থান। বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষভাবে কিন্তু যত্নশীল থাকতে হবে। প্রচুর পরিবর্তন, যে কোনো রকম সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন। যারা মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকা, ভাগ্যের পরিবর্তন, প্রবলভাবে ভাগ্যের পরিবর্তন, এমন কোনো ঘটনা, এমন কোনো ইনসিডেন্ট, এমন কোনো সিচুয়েশান, ব্যাকড্রপ তাদের সামনে চলে আসবে যেটা তাদের ভাগ্যের নিশ্চিত রূপে কিছু পরিবর্তন করে দেবে। দাম্পত্য জীবনে, বিবাহিত জীবনে নানা রকমের উথাল পাথাল, শোক, তাপ, দুঃখ, এবং কোথাও কোথাও তাদের কর্মজীবনে, কারণ বৃহস্পতি তাদের টেন্থেরও লর্ড, কোথাও কোথাও দেখা যাবে কর্মজীবনে কর্মপ্রাপ্তির কারণে বা কোথাও ট্রান্সফার ইত্যাদির কারণে তাদের কোনো দূর অবস্থানে চলে যেতে হচ্ছে, প্রবল সম্ভাবনা থাকছে। যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের প্রত্যেকটা সিদ্ধান্তের ক্ষেত্রে সিদ্ধান্তের ক্ষেত্রে সতর্ক হতে হবে। কর্কট রাশি, কর্কট লগ্ন, তাদের অষ্টমে ঢাইয়া তো চলছেই, এবং এই অষ্টমে রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্র অতিক্রম করে শনি মহারাজ তাদের বৃহস্পতির নক্ষত্রে সঞ্চার করছে। হেলথ, কারণ বৃহস্পতি কিন্তু তাদের ষষ্ঠেরও ষষ্ঠেরও অধিপতি। এবং পূর্বভাদ্রপদ নক্ষত্র কিন্তু অনেক দুর্ঘটনা, আকস্মিক দুর্ঘটনা ইত্যাদিও কিন্তু নির্দেশ করে থাকে। বিশেষ সতর্ক হতে হবে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের। ভাগ্যের পরিবর্তন, কোথাও কোথাও ব্যক্তিগত বার্থ চার্ট যদি সাপোর্টিভ হয়, ভাগ্যের প্রবল উন্নতি, অগ্রগতি, একটা পরিবর্তন, একটা চেঞ্জ, একটা ট্রান্সফরমেশন ইত্যাদির প্রবলভাবে কিন্তু সম্ভাবনা রয়েছে যারা কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকা। আকস্মিক প্রাপ্তি বিশেষভাবে সম্ভাবনা থাকছে, আকস্মিক প্রাপ্তি এবং পিতৃস্থানীয় ব্যক্তির একটা সাপোর্ট এবং ধর্মীয় কারণে ধর্মের প্রতি তাদের একটা বিশেষ ইনক্লিনেশন হবে এবং ধর্মীয় কারণে মনের মধ্যে একটা ফিলোসফিক্যাল আউটলুক কিন্তু তৈরি হবে। কিছু শোক, তাপ, দুঃখ অষ্টমের শনি জাতক জাতিকাকে বহু সময় শোক, কারণ এই অষ্টমপতি তাদের সপ্তমপতিও, কিছু শোক, তাপ, দুঃখ, ব্যথা, বেদনাও কিন্তু তারা অনুভব করতে পারেন। যারা সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকা, তাদের সপ্তম স্থানে সেভেন্থ হাউসে শনি মহারাজ শতভিষা নক্ষত্র অতিক্রম করে পূর্বভাদ্রপদ নক্ষত্রে সঞ্চার করবেন। আকস্মিক প্রাপ্তি বা কোথাও কোথাও বিশেষভাবে অর্থহানি, সন্তানের দূরযাত্রা বা সন্তানের সঙ্গে মতভেদ, ডিসপিউট, বিশেষভাবে এটা লক্ষণীয় এবং একটা ফিলোসফিক্যাল আউটলুক তৈরি হবারও কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে। সিংহরাশি সিংহলগ্নের জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে দাম্পত্য জীবনে একটা সুস্থিরতা, সুস্থিতি, পরিবর্তন, সুপরিবর্তন তৈরি হবে এবং বহু ক্ষেত্রে দেখা যাবে সিংহরাশি সিংহলগ্নের জাতক জাতিকারা বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন। দীর্ঘদিনের সম্পর্ক তারপর বিবাহে এসে সেটা টার্মিনেট করছে, সম্পর্ক সম্বন্ধে তারা বিবাহের সিদ্ধান্ত নেবেন। কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা, তাদের জন্য শনির এই নক্ষত্রের সঞ্চার বিশেষ শুভ হতে চলেছে। বিরোধিতা, অপোজিশন হানি, শত্রু হানি, ঋণ মুক্তি, রোগ থেকে মুক্তি, প্রচুর ডিসপিউট থেকে মুক্তি এবং আকস্মিক ধনপ্রাপ্তি। যেখানে যেখানে কিছু অর্থ ইত্যাদি স্টাক করেছিল, যেটা তাদের ন্যায্য পাওনা, সেখান থেকে অর্থ প্রাপ্তির সম্ভাবনা তৈরি হবে। এবং গার্হস্থ্য জীবনে, পারিবারিক জীবনে ক্রমশ সুখ, শান্তি, স্বস্তি ইত্যাদি কিন্তু তারা পাবেন এবং ভাগ্যের একটা সুপ্রসন্নতা, ভাগ্যের একটা ফেভার অতি অবশ্যই তারা পাবেন। কিন্তু প্রচুর পরিশ্রম, ধৈর্য, অধ্যাবসায় এবং দূরদর্শিতা, যেটা কন্যা রাশিদের অলরেডি থেকেই থাকে, তো সেইটার মাধ্যমেই কিন্তু এই প্রাপ্তিগুলো সংগঠিত হবে।
তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের পঞ্চমে শনি মহারাজ পূর্বভাদ্রপদ নক্ষত্রে সঞ্চার করবেন। এখানে যে দিকটা খুব গুরুত্বপূর্ণ, আকস্মিক স্বাস্থ্যহানি। আকস্মিক স্বাস্থ্যহানি সম্পর্কে সচেতন হতে হবে। শত্রুতা, জেলাসি, বিরোধিতা ইত্যাদি বৃদ্ধি পাবে এবং কোথাও কোথাও উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি সংক্রান্ত কারণে আইনি জটিলতা, সমস্যা ইত্যাদিও কিন্তু তৈরি হতে পারে। সন্তানের সাফল্য, সন্তানের অ্যাচিভমেন্ট, সন্তানের দূরযাত্রা ইত্যাদির সম্ভাবনা থাকছে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, তাদের ঢাইয়ার ফেজ অলরেডি চলছে এবং এই জায়গাটা থেকে কিন্তু তারা ক্রমশ ধীরে ধীরে একটা রিলিফ পাবেন সিক্সথ এপ্রিলের পরবর্তী সময় থেকে। এবং বহু ক্ষেত্রে দেখা যাবে আর্থিক ক্ষেত্রে একটা সাচ্ছল্যের জায়গা, স্বাচ্ছন্দ্যের জায়গা, যেটা তাদের কাছে বাঞ্ছিত এবং কাম্য ছিল সেটা তৈরি হচ্ছে। ব্লাড রিলেশন, নিকটজনেদের সঙ্গে সম্পর্কের একটা উন্নতির ক্ষেত্র তৈরি হবে। নতুন গৃহ লাভ, সন্তানের উচ্চশিক্ষা, উচ্চবিদ্যা এবং সন্তানের সাফল্য, প্রারব্ধের সুফল তারা পাবেন এবং তাদের মতি এবং বুদ্ধি একটা শুভ দিকে, স্থিতিশীল দিকে, প্রোডাক্টিভ দিকে কিন্তু ধাবিত হবে। যারা ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকা, তাদের জন্য বলবো শরীর স্বাস্থ্য সম্পর্কে কোনো দীর্ঘমেয়াদী ব্যাধি, জটিলতা তাদের বিড়ম্বনায় কিন্তু ফেলতে পারে। বয়সের ছোট ভাই বোনদের সহযোগিতা এবং সাপোর্ট পাবার প্রবল সম্ভাবনা থাকছে। নিকটজন, আত্মীয়, পরিবার পরিজন, বয়সের ছোট ভাই বোন বাদ দিয়ে নিকটজন, আত্মীয়, পরিবার পরিজনের যে ফিচার, যে চেহারা, যে জায়গাটা তারা দেখবেন বা অনুভব করবেন, সেটা কিন্তু তাদের মনোকষ্টের কারণ হবে। বহু যোগাযোগ তাদের বিচ্ছিন্ন হবে। কমিউনিকেশনের ক্ষেত্রে একটা বিচ্ছিন্নতা তারা অনুভব করতে পারবেন। ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের বিশেষভাবে কিন্তু সতর্ক থাকতে হবে। মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকা, শনি কিন্তু ক্রমশ তাদের রাশি থেকে ক্রমশ দূরে সরছে। রিলিফ, বিভিন্ন ক্ষেত্রে ক্রমশ কিন্তু তারা রিলিফ পাবেন। বয়সের ছোট ভাই বোনদের সঙ্গে সম্পর্কে উন্নতি, সান্নিধ্য, একটা প্রীতিপূর্ণ ক্ষেত্র তৈরি হবে। দূর যাত্রার সম্ভাবনা, প্রচুর অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে এবং দূর যাত্রার কারণেও কিন্তু অর্থ ব্যয়। দূর দূরস্থানে, বিদেশে কোনোভাবে একটা কোনো সম্পত্তি ক্রয় বা ইত্যাদির সম্ভাবনা থাকছে। জন্মস্থান থেকে দূরে আউট অফ স্টেশনে একটা সেকেন্ড হাউস বা এই ধরনের অর্থ ক্ষেত্রে বিনিয়োগ করার প্রবল সম্ভাবনা কিন্তু থাকছে। মুখ গহ্বরের কোনো রোগ ব্যাধি তাদের বিড়ম্বনায় ফেলতে পারে।
যেটা ফেস বা মুখগহ্বর বা মুখমণ্ডলের কোনো দীর্ঘস্থায়ী দীর্ঘমেয়াদী রোগ ব্যাধি তাদের কিছুটা বিড়ম্বনায় ফেলতে পারে। পূর্বভাদ্রপদ নক্ষত্র বহু ক্ষেত্রেই জাতক জাতিকাকে কিন্তু যন্ত্রণা বা দুঃখ দিয়ে থাকে। যারা কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকা, বিশেষ করে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা, তাদের জন্য একটাই কথা, বি কেয়ারফুল। বিভিন্নভাবে সতর্ক কিন্তু থাকতে হবে। কোথাও কোনোভাবে হালকা চালে কোনো কথা বলা, লুজ টক করা, কোনো ভুল উক্তি, আটারেন্স ইত্যাদি থেকে সতর্ক থাকতে হবে। সঞ্চিত অর্থের হানি হতে পারে। শো অফ করতে গিয়ে বিভিন্ন ক্ষেত্রে হানি এবং লস কিন্তু তারা তৈরি করতে পারেন। বয়সে বড় ভাই বোনেদের সঙ্গে সম্পর্কের উন্নতি এবং বয়সে বড় ভাই বোনেদের আকস্মিক স্বাস্থ্যহানিও কিন্তু ঘটতে পারে। বহু ক্ষেত্রে দূরযাত্রা, বিদেশ যাত্রা ইত্যাদির সম্ভাবনা থাকছে। যারা মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকা, কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু বিশেষ করে যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য কিন্তু একদম আন্ডারলাইন করে বলা যেতে পারে বিশেষ সতর্কতা প্রয়োজন। অনেক রকমের অকাম্য অবাঞ্ছিত পরিস্থিতির মুখোমুখি তাদের হতে হবে। যারা মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকা, তাদের জন্য বলবো কোনো বিদেশে বা দূর স্থানে সেটেলমেন্টের সম্ভাবনা, দূর স্থানে দূর দেশে কর্ম লাভের সম্ভাবনা এবং বহু ক্ষেত্রে তারা দেখতে পাবেন যে তাদের আকস্মিকভাবে নতুন কর্ম লাভ হচ্ছে কোনো বিদেশে বা দূর স্থানে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী কোনো ক্রনিক ডিজিজ তাদের কিন্তু আক্রমণ করতে পারে, বিশেষভাবে সতর্ক থাকতে হবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র আমাদের লেগ বা পাকে নির্দেশ করে। পায়ের কোনো ব্যাধি, ভেরিকোসিস ভেন বা আর্থারাইটিস জনিত সমস্যা বা কোনো নি রিপ্লেসমেন্ট জনিত সার্জারি, পায়ের কোনো সমস্যা কিন্তু তাদের বিশেষভাবে বিড়ম্বনায় ফেলতে পারে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের যে দেবতা, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের যে ডিয়েটি অর্থাৎ অজয়কাপদ, যেটাকে বলা হচ্ছে একদম রুদ্রেরই মতন, রুদ্রেরই আরেকটি রূপ, সেখানে একটাই কথা বলবো, সেটা হচ্ছে সর্বক্ষেত্রে সংযত থাকা, স্তিমিত থাকা, বিনয়ী থাকা এবং শিবের আরাধনা করা। ডিস্ট্রাকশন তো আমাদের জীবনে অপরিহার্য, মৃত্যু আমাদের জীবনে অপরিহার্য। ডেথ বেডের প্রথম দুটি পায়া পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে নির্দেশ করে। সুতরাং আমাদের অন্তিম ক্ষণ, মৃত্যু, ডেথ ইত্যাদি তো থাকবেই, কিন্তু তার সঙ্গে সঙ্গে সংযম এবং সর্বক্ষেত্রে বিনয়ী এবং স্তিমিত থাকা, নো রিয়াকশান, কোনো ক্ষেত্রে রিয়াক্টিভ না হওয়া, সর্বক্ষেত্রে সমস্ত পরিস্থিতিকে স্থিরতা, ধীরতা, ধৈর্য এবং সুদূর প্রসারী মনোভাবের সঙ্গে সমস্ত কিছুকে রিসিভ করাই কিন্তু এই নক্ষত্রে সঞ্চার করা, শনি পূর্বভাদ্রপদ নক্ষত্রে সঞ্চার করার পরিস্থিতিকে তবেই কিন্তু আমরা একটা জায়গায় অতিক্রম করতে পারবো, সমস্ত কিছুকে সহজভাবে গ্রহণ করে নিয়ে। নমস্কার।